আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সকলে খুব খুব বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকেও ভালো রেখেছেন। আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওর টপিক হচ্ছে আজকে আসলে অনেক কাঙ্ক্ষিত একটা টপিকে ভিডিও বানাচ্ছি। অনেকগুলা মা বোনদের আসলে বলতে পারেন আপসেট বা দুঃখ প্রকাশ যেটাই বলেন না কেন, তাদের জন্যই আসলে এই ভিডিওটা বানানো। কারণ সেই ভিডিওর যে টপিক সেটা হচ্ছে যে আসলে অনেকের হাজব্যান্ড, অনেক মা বোনদের হাজব্যান্ড পরকীয়ায় আসক্ত, নিজের স্ত্রী থাকতে অন্য নারীর সাথে পরকীয়ায় আসক্ত বা নিজের স্ত্রী অন্য লোকদের সাথে পরকীয়ায় আসক্ত। তো এই টাইপের আসক্ততা যদি কারো হয়ে যায় তাহলে সেই দিক থেকে কিভাবে তাদেরকে ফেরানো যায় বা কোরআনের আলোকে বা কোরআনের আয়াত দ্বারা কোনো এই ধরনের ট্রিটমেন্ট আছে কি না, তো এইটার বিষয়ে অনেক কমেন্টস বলেন বা অনেক ফোন বলেন, অনেক কিছুই আমার কাছে অনেক রিকোয়েস্ট ছিল যে এই বিষয় নিয়ে যেন অন্তত একটা ভিডিও বানাই। তো যাই হোক বন্ধুরা, তারই ধারাবাহিকতায় অনেক গবেষণা করার পরে আমি আপনাদের জন্য আজকে একটা সলিউশন বলতে পারেন বা একটা সমাধান বলতে পারেন বা একটা ভিডিও আমি নিয়ে এসেছি। তো সেটা অবশ্যই বলবো ইনশাল্লাহ, অবশ্যই বলবো যে কিভাবে করবেন এবং কিভাবে করলে তারা অবশ্যই আল্লাহ পাকের ইচ্ছায় ইনশাল্লাহ তারা ফিরে থাকবে। তো যাই হোক বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো চলুন আর কথা বাড়াবো না, ভিডিওটি শুরু করা যাক।
S H Jubayer Islam official.
তো বন্ধুরা, আজকের ভিডিওটার টপিক মোতাবেক আসলে পরকীয়া থেকে বা বিভিন্ন অবৈধ প্রেম রিলেশনে আসক্ততা থেকে কিভাবে আপনাদের হাজবেন্ড বা স্ত্রী তাদেরকে ফিরিয়ে রাখবেন সেই বিষয়টা। তো এই বিষয়টা করার আগে আসলে বিষয় আছে যেটা বলতে হয় যে প্রথমেই আপনারা একটা কাজ করতে পারেন। অবশ্যই অবশ্যই যেই ঘরে অবস্থা, যদি স্বামীর জন্য হয়, স্ত্রী যদি এটা করতে চান, অবশ্যই আপনার সর্বপ্রথম আপনাকে কন্টিনিউ নামাজ ধরতে হবে, নামাজটা কন্টিনিউ করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ এবং ঘরের পাক পবিত্রতা, ইসলামের প্রত্যেকটা বিধান মানা। এবং এক নম্বর কাজ হচ্ছে আপনাদের অবশ্যই আল্লাহর কাছে পাঁচ ওয়াক্ত নামাজ সহ অতিরিক্ত নফল নামাজ এবং তাহাজ্জুদ নামাজ সহ আল্লাহর কাছে দোয়া করা। এটা হচ্ছে আপনাদের এক নম্বর কাজ, যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই দোয়া করা, আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে আপনার স্বামীকে বা আপনার স্ত্রীকে ওই দিক থেকে ফিরিয়ে নিয়ে আসে, এক নম্বর কাজ। দুই নাম্বার যেটা বলবো সেটা হচ্ছে আল্লাহ কোরআনের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই কোরআনের মধ্যে শিফা রেখেছেন। তো সেই কোরআনের উসিলা মোতাবেক অবশ্যই অবশ্যই একটা কাজ করবেন, সেটা হলো আপনারা এক বোতল পানি নিতে পারেন।
এবং একটু লবণ নিতে পারেন। তো যাই হোক, এক বোতল পানি আপনারা নেবেন। এই এক বোতল পানি নেওয়ার পরে আপনারা এই পানিটার মধ্যে সূরা আলাম নাশরাহ লাকা সাদরাক, এই সূরাটা আলাম নাশরাহ লাকা সাদরাক, এই সূরাটা আপনারা যতবার পারেন উনিশ বার, সর্বনিম্ন উনিশ বার পড়বেন এবং সর্বোচ্চ আপনারা একশো বার, এক হাজার বার, যে যতবারই পারেন না কেন এই সূরাটা পড়বেন। এবং প্রত্যেক তিনবার পড়ার পরে পরে এই সূরাটা পড়ে এটার মধ্যে একটা ফু দিবেন। এভাবে প্রত্যেক তিনবার পরে পরে ফু দিবেন। তো যাই হোক, বলে রাখা ভালো, এটা যখন আপনারা আমলটা শুরু করবেন অবশ্যই অবশ্যই আগে আপনারা এগারো বার দুরূদ শরীফ পড়ে নেবেন, এরপরে আমলটা শুরু করবেন। আমি বলছি যে সর্বনিম্ন উনিশ বার বা বিশ বার বা একুশ বার পড়বেন, এর নিচে না, এর উপরে আপনারা যতবার পড়তে পারেন কোনো সমস্যা নেই। তাহলে এটা পড়ে পড়ে পানিতে ফু দিবেন। ফু দিয়ে যখন শেষ হয়ে যাবে, শেষ হওয়ার পরে আয়াতুল কুরসি একবার পাঠ করবেন। এরপরে হচ্ছে আপনি আহ জাদুর যে তিনটা আয়াত আছে এই তিনটা আয়াত তেলাওয়াত করতে পারেন। এক নাম্বারটা হচ্ছে ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিহি সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন ওয়া ইউহিক্কুল্লাহুল হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন ওয়ালকি মা ফি ইয়ামিনিকা তালকাফ মা সানাউ ইন্নামা সানাউ কাইদু সাহির ওয়া লা ইফলিহুস সাহিরু হাইসু আতা। আর একটা হচ্ছে ওয়াওহাইনা ইলা মূসা আন আলকি আসাক ফাইযা হিয়া তালকাফু মা ইয়াফিকুন ফাওয়াকাল হাক্কু ওয়া বাতালা মা কানু ইয়ামালুন ফাগুলিবু হুনালিকা ওয়ানকালাবু সাগিরিন ওয়া উলকিয়া আস-সাহারাতু সাজিদিন ক্বালু আমান্না বিরাব্বিল আলামিন রব্বি মূসা ওয়া হারুন। তো ওগুলো করার পরে এই আয়াতুল কুরসি পড়বেন। আয়াতুল কুরসি পড়ার পরে এই যে জাদু সংক্রান্ত তিনটা আয়াত, এটা পড়ে তারপরে পানিতে ফু দিবেন। ফু দেওয়ার পরে শেষে আবার এগারো বার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়ে পানিতে ফু দিবেন। পানিতে ফু দেওয়ার পরে আবার এই আমলটা যখন করবেন আপনারা, তো মনে মনে একটা আহ যাদের মানে জন্য করতে চাচ্ছেন, যেই স্বামী হাজব্যান্ডের জন্য বা হাজব্যান্ডের স্ত্রীর জন্য করতে চাচ্ছেন অবৈধ প্রেম থেকে ফেরানোর জন্য, মনে মনে এই আশঙ্কা বা আল্লাহর কাছে এই দোয়া করবেন যে আল্লাহ আপনি তাদেরকে এই আপনার কোরআনের উসিলা বা কোরআনের বরকতে তাদেরকে এই অবৈধ কাজ থেকে ফিরিয়ে রাখেন। তো এভাবে করবেন। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে মুখে বললাম কিভাবে কি করবেন, আমি একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই অবশ্যই আমারটা দেখে এরপরে আপনারা করতে পারবেন। তো যাই হোক, সর্বপ্রথম এগারো বার দুরূদ শরীফ পড়ে নিতে হবে। আমার দুরূদ শরীফ পড়া শেষ। এরপর আমি এখন ওই সূরা আলাম নাশরাহ লাক, এটা আয়াতটা আমরা সূরাটা পড়বো। তো বন্ধুরা, আমার এটা পড়া শেষ হয়ে গেল। তো আমি আবারও এগারো বার দুরূদ শরীফ পড়ে তারপরে ফু দিয়ে নিব। তো আমার মোটামুটি সবকিছু পড়া কমপ্লিট। তো আমি এখন আমি পানিতে ফু দিয়ে সাতটা ফু দিব, ফু দিয়ে তারপরে আমি দিয়ে দিব।
তো এটা চাইলে, এটার সাথে আপনারা চাইলে আয়াতে শিফা যে সাতটা আয়াত আছে ওই সাতটি আয়াতও পড়ে অ্যাড করে তারপরে ফু দিতে পারেন ইনশাআল্লাহ। আশা রাখা যায় যে কোরআনের বদৌলতে বা কোরআনের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মাফ করে দিতে পারেন। তবে হ্যাঁ, একটা কথা অবশ্যই আগে নিজে আমলটা ঠিক করতে হবে, নিজে বেশি বেশি নামাজ পড়বেন, আমল করবেন এবং বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর সাহায্য চাবেন ইনশাআল্লাহ। অবশ্যই ইনশাআল্লাহ তারা ফিরে আসবে, কোথাও যেতে হবে না। কোনো টোটকা মুন্সি মৌলবীর কাছে যে শুধু শুধু এই ফুফা এনে টাকা খরচ করার কোনো প্রয়োজন নেই। নিজে আমল করেন, নিজে আমল করে আল্লাহর কাছে মাপ চান, ক্ষমা চান, দোয়া করেন এবং তাকে ফেরানোর জন্য আল্লাহর কাছে দোয়া করেন। অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরিয়ে রাখবেন। তো যাই হোক বন্ধুরা, কথা হলো অনেক। সকলে ভিডিওটি ভালো লাগলে যদি কারো উপকারে আসে, আসতেই পারে, এই জন্য অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিতে হবে এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আশা করছি এরকম উপকারী ভিডিওগুলো আরো আসবে সামনের দিকে। তো কথা হবে নতুন একটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।